আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই ভাইরাল খালেক ভাই স্বৈরাচার শেখ হাসিনার খুব কঠিন কর্মী, উনি শেখ মুজিবুর এবং শেখ হাসিনাকে এই দলকে প্রচণ্ড ভালোবাসে। প্রিয় দর্শক, সেই ভাইরাল খালেক ভাইয়ের বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা কিছু ছাত্র আছে, এর মধ্যে হাসনাত এবং সার্জিস এবং নাহিদ ইসলাম, এদেরকে নিয়ে কিছু কথা বলেন। বর্তমান যে দেশটা চলতেছে, ভাইরাল খালেক ভাই, আপনি কি মনে করেন যে এরা এই দেশটা সুন্দরভাবে চালাইতেছে কিংবা এই বিষয়ে কিছু কথা বলেন?
হুম বলেন। সুন্দরভাবে চালাইতেছে। আমাদের গ্রামের একটা লোকের নাম আছে সুন্দর।
হুম, শর্টকাট উত্তর দেবেন আপনি।
সুন্দর হইলে কি হইব, আমি আমি বলতেছি, ওই গ্রামের, আমাদের গ্রামের যে মানুষটার নাম সুন্দর, ও কিন্তু দল পিস্তি বেমার আছে না, হইয়া গেছে বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বেশ সুন্দর।
হ্যাঁ বুঝছেন, ওখানে কাপড়ই খুলে না গা থেকে, মানে দেখতে লাগে বেশ সুন্দর। এই সুন্দর আর কি দেশে চলতেছে, আর কি কোনো সুন্দর না ভাই, এই সুন্দরটাই হইতেছে।
প্রিয় দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা গত দেড় দশক ধরে স্বৈরাচারী করে মানুষের ভোট হরণ করে, মানুষের ভোটাধিকার হরণ করে, বাক স্বাধীনতা সৃষ্টি করে গত দেড় শতক এই বাংলাদেশের ক্ষমতায় ছিল। সে ক্ষমতা থেকে প্রায় দেশের ব্যাংক খাতকে একদম ধ্বংসের প্রান্তে নিয়ে দাঁড়িয়ে করেছে দাঁড় করিয়েছে। ব্যাংক থেকে প্রায় চব্বিশটি অনিয়ম করেছে। এখান থেকে বিরানব্বই হাজার একষট্টি কোটি টাকা ঋণ নিয়ে এই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে কিছু ব্রিজ, রাস্তাঘাট, কিছু কালভার্ট করেছে। আর বাকি বাকি টাকাগুলো উন্নয়নের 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 নামে তার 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 দোসর এবং তার সহযোগী তারা উন্নয়নের নামে ঋণ নিয়ে লুটপাট করে সেই আমেরিকার বেগম পাড়ায় চলে গেছে সেই টাকাগুলা।
দর্শক ভাইয়ারা, আপনারা শুনেন আমার কথাটা। আমি একটা আগর বাঁশফালা দিয়া বানাইতেছিলাম, আমার বাজেট ছিল এগারো হাজার টাকা, এখন লাগিয়ে গেছে আমার বাইশ হাজার টাকা। ওই ঋণ, ওই টাকাটা কি আমি ধার করতে হয়েছে না? ওই ধার করলে যেমন আমি যে বুঝা হইয়া গেল দেশের, এইটা কোন পরিস্থিতির দেশ। আর এখন ওই যে সমন্বয়ক আটজন আছে বুঝছেন, উপদেষ্টারা, ওরা একটা নাম কামাইছে এখন দেশের পরিস্থিতির উপরে নিয়া। ওরা একটা একটা করে বিয়া করুক, আর ও বিয়া করে করে দেখাক কেমন তারা, মানে ওই যে নাম খাম খাড়া করছে, নাম খাম খামাইছে, নাম খাম যে খামাইছে, এরা রেও বিয়া করে করে দেখাক।
আওয়ামী লীগের দূষররা দেশ লুটপাট করে নিয়েছে।
এরা তো অনেক বিয়াত শুরু হয়ে গেছে, এখন এক দুইজনে বিয়াও করিলছে, আর অনেক আরো কয়েকজন রয়েছে, আরো ছয়জন রয়েছে, এরা বিয়া করুক এখন তো বাদে আইজ থাকবো কি খাইল থাকবো, এরা তো নিশ্চিত নাই কোন সময় কোন গতি বেড়ার ফাঁসি হয়ে যেতে পারে, এই জন্যই তখন এরা বিয়া করে করে দেখাইলাক, আর মেয়েরারে তারা অন্য করো।
হাসিনার বোন
এইটাও আমার আবেদন রইল আর কি আপনার কাছে।
দুর্নীতির কথা বলতে গেলেই এই ভাইরাল খালেক ভাই বিভিন্ন যারা গোজামিল দিয়ে বুঝাইতে চায়, কিন্তু হয় না।
হুম
প্রিয় দর্শক, যখন ফখরুদ্দিন ক্ষমতা থেকে চলে যায়, ওই সময় খালেদা জিয়া চলে যাওয়ার সময় প্রায় ঋণ ছিল বাংলাদেশের মোট দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা।
হুম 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 ওই
বর্তমানে দুই হাজার তেইশে এই স্বৈরাচার শেখ হাসিনা গুম, খুন, হত্যাকারী বিডিআর বিদ্রোহে প্রায় সাতান্ন জন মেধাবী ছাত্র এবং শাপলা চত্বরে আলেম ওলামাগণদেরকে হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা।
হুম ইয়া আল্লাহ হুম হুম
এবং চব্বিশে গণ অভ্যুত্থানে অনেক ছাত্র, শিশু, শ্রমিক এবং বিভিন্ন দলের রাজনৈতিক দলের কর্মীদেরকে হত্যা, গুম, খুন করে উনি দেশ থেকে পালিয়েছে। সেই এই স্বৈরাচার শেখ হাসিনা।
হেফাজত ইসলাম রে মাইরা উনির বাড়ি সবাই রাখিয়া দিছে। ওনার যে পারিবারিক কবরস্থান আছে, ও হেফাজতে ইসলামের যা সম্পূর্ণ মানুষ ওদের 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 বাড়ির পারিবারিক কবরস্থানে দিয়া দিছে ভাই।
প্রিয়
বিশ্বাস করবাই কিনা, ওনার বাড়িতে আছে বোধ হয় ওনার কথাবার্তায়, আমি দেখি নাই শুনি নাই।
প্রিয় প্রিয় দর্শক, বাংলাদেশে এইরকম স্বৈরাচার শেখ হাসিনার কর্মী, মাঠকর্মী প্রায় দূষর এরকম কথা বলতে পারে, আমরা ভিডিও ইউটিউবার কোনো কিছু মনে করা যাবে না।
হুম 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 বলতে পারে ওখান সৈরাচার সৈরাচার আইরে সৈরাচার।
প্রিয় দর্শক, বর্তমানে যে কথা বলতে চাইছিলাম, বর্তমানে যে লন্ডন পঁয়ত্রিশ লাখ ষাট হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, এর মধ্যে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার যে বাংলাদেশের টাকা দাঁড়ায় সতেরো লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা, সেই ছিয়াত্তর হাজার কোটি টাকা চলে গেছে বাংলাদেশের থেকে।
ও মিয়া, আপনি চিন্তা করেন কি আছে জীবনে আমার, যদি না তাকো পাশে মরণে, কে আছে জীবনে আমার, হয়ে তো আমার প্রাণ কাঁদিবে শুধু বিরহের দিনে গুনে, যদি না তাকো পাশে মরণে, কে আছে জীবনে আমার।
আচ্ছা, শেষ করতে দেন,
এই জীবনে আর এখন বাংলাদেশ কেউ নাই পাশে, একজনও ছিল ভাই, আর কেউ ছিল না, ওই হাসিনাই ছিল, আর কেউ নাই পাশে।
কে কে ছিল?
বাংলাদেশের মানুষের পাশে হাসিনাই ছিল, আর কেউ নাই,
প্রিয় দর্শক, ওনার মতামতে বাংলাদেশের সেই স্বৈরাচার শেখ হাসিনাই জনগণের পাশে ছিল, ওনার বাসায় যা বলতে চায়
আর আর কেউ না, আর কেউ না। কেউ যদি থাকতো তাহলে আগেই দেশটা উন্নত হইতো, আগেই দেশটা উন্নত হইতো, দেশটা এতদিন পিছিয়ে যাইতো না।
তার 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 পরিপ্রেক্ষিতে তো আপনাকে আমি উত্তর দিলামই যে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার সে।
হম এই তো আমি তো কইলাম, আমার আমার ঘরে বাজেট ছিল এগারো হাজার, লাস্টে আমার লাগিয়ে গেছে বাইশ হাজার।
আচ্ছা, আপনার মতো
এর গতিকে আমি কি দাঁড়ান তৈব না, আমি কি চুরি যাইতেইব? দাঁড়ান নাম করিও বিপদই, মানে গড়িটা থাকতে যাইতো।
আপ
আপনারা কথাবার্তা বোঝা যায় কি জানেন, আমার ঘরটা আটটিয়ে থাকতো, আমি এই বাইশ হাজার টাকা আমি দাঁড়ানতাম না।
প্রিয় দর্শক, এরকম কর্মী বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বৈরাচার লীগের সাথেই জড়িত।
ও শুনেন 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 ভাই, আপনারা বিচার করেন। ও দেশের মানুষ ওরা বুঝে, এখন বুঝে, আগের মানুষে বুঝতো না, এখন মানুষ বুঝে, হান্ড্রেড পার্সেন্ট মানুষ সবাই বুঝে।
বুঝলে বুঝলে যদি সে অন্যায় না করতো, সে চোরের মতো পলায় কেন এই দেশ থেকে পলায়ন করলো?
হুম চুরের মতো বলে নাই, উনাকে মানে আহ্বান কইরা দেওয়া হয়েছে বিমান দি, বাংলাদেশের বিমান দি গেছে।
প্রিয় দর্শক, সবাই বুঝে নেন এই ভাইরাল খালেক ভাইয়ের এবং আওয়ামী লীগের কর্মীদের সেই মন্তব্য, এদের মন্তব্য কীরকম।
আপনার অবশ্যই বোঝা যান দ্বিতীয় নেক্সট ভিডিও ভাইরাল খালেক ভাই দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মানুষ মরতো না করি, মানুষ মরতো না করি। আসসালামু আলাইকুম ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।